সকাল সকালে ঘুম থেকে ওঠা, পারলে তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদ পড়া, ফজর নামাজ আদায় করা। তো এক নম্বর হলো সকাল সকাল ঘুম থেকে ওঠা, মিসওয়াক করা। দুই। তিন নম্বর ফজরের নামাজ শেষে গোসল করা। তিন। চার, তাকওয়ার পোশাক পরিধান করা। পোশাক পরলেই খালি সে পোশাক পরনেওয়ালা হয় না, পোশাক পরলেই শুধু সে মুসলমান হয় না। আমাদের সমাজে কিছু আমাদের ছেলেরা পোশাক পরে, এন দেখাতে কাটে, এন দেখাতে কাটে, এন দেখাতে কাটে, না কি এত ফকির, মানে কাইটে যখন রাস্তায় বাইরে মনে হয় যে একটা টাকার অভাবে এগুলি কিনতে পারে। কেউ যদি না জানে তাহলে বলবে যে ফকির মানে মুসকিন, টাকার অভাবে দেখো সিরা তালি দিয়ে সাহাবীদের আমল করতেছে, সাহাবীরা তালি দিয়া তালি দিয়া জামা কাপড় পরছে, সেই সাহাবীদের আমল করতেছে। সাহাবীদের আমল না শয়তানি আমল? এটা শয়তানি আমল। এই পোশাক পরে ঈদের নামাজে আসলে তো তাকে মুসলমান বলা যাবে না। মুসলমানের পোশাক পরা যেটা পরলে মনে হয় যেটা মুসলমান, সেই পোশাকের কথা বলা হয়েছে। আবার কেউ কেউ বলে নতুন পোশাক না বললে হয় না। না, নতুন পোশাকের কথা কোরআন হাদিসের কথাও বলা হয়নি। বলা হয়েছে তোমার যে পোশাক আছে ওই পোশাকের ভিতরে উত্তম পোশাক চাই। হ্যাঁ, নতুন পোশাক কেউ যদি কিনে ভালো, কিন্তু নতুন পোশাক কিনাই লাগবে। এর আগে পাখি জামা, ঈদের ভিতরে পাখি জামা। স্বামী বলছে যে আমার কাছে পাঁচ হাজার টাকা আছে, এটা দিয়ে ঈদ পূর্ণ করা লাগবে। উনি দেখা এমন জামা দাবি করছে, জামার দাবি পাঁচ হাজার টাকা। রোজার খবর নাই, নামাজের খবর নাই, পোশাকে আগে আগে, ঠিক না? তো স্বামী ওই বন্ধুর দোকানে গেছে, লজ্জায় পেপার আসছে, লজ্জা ঠেকাইতে না পারে আত্মহত্যা করে মরছে, আত্মহত্যা করে মরছে। এই পোশাক না, যেই পোশাক পরলে আমাকে মুসলমান মনে হয় সেই পোশাক পরিধান করা। আতর বা সুগন্ধি ব্যবহার করা সুন্নত আর কি। সকাল সকালে ঈদগাহে যাওয়া, ঈদগাহে যাওয়ার সময় জোরে জোরে তাকবীর বলা, এটা ঈদুল আজহার ভিতরে জোরে জোরে তাকবীর বলা, আর ঈদুল ফিতরের ভিতরে আস্তে আস্তে তাকবীর বলা। কি তাকবীর আমরা পারি সবাই বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা বলতে বলতে, আওয়াজ করে বলতে বলতে ঈদুল আজহা মাঠে আসে। এরপর পায়ে হেঁটে আসা, ঈদের মাঠে কিন্তু পায়ে হেঁটে আসা সুন্নত। মানে ঈদের দিন তো আনন্দের দিন, হাঁটে হাঁটে আসলেন, যার সাথে দেখা হলো সালাম দিলেন, মুসাফা করলেন, একটা ঈদের খুশি বিনিময় করলেন। এজন্য ঈদের মাঠে কিভাবে আসা বলতো? পায়ে হেঁটে আসা। এরপরে এক রাস্তা দিয়ে আসা, অন্য রাস্তা দিয়ে যাওয়া। যদি এরকম না থাকে তাহলে ডান দিকে আসা, বাম দিক থেকে যাওয়া, এরকম করা। কেন বলে এই দিনে ফেরেশতারা বিভিন্ন পথে দাঁড়ায় থাকে। তো ঈদের দিন ঈদের নামাজ পড়ে যারা যায় তাদের সাথে মুসাফা করতে থাকে, সুবহানাল্লাহ বলে। আবার আরেকটা হলো বিজ্ঞানের যুক্তি বা আমাদের সামাজিক যুক্তি। আল্লাহ রাসূল যদি এক পথেই যাইতে বলতেন তাহলে যে শোলাকিয়া ময়দান লক্ষাধিক মুসল্লির সমাগমে ঈদের নামাজ হয়, যদি এক পথেই যাওয়া লাগবে এই কথা বলতেন তাহলে এক পথে যাওয়ার যায় মুসলমানের কষ্ট হইতো না, অত ভিড়ের ভিতরে। ভিন্ন ভিন্ন পথে যাওয়া, ভিন্ন ভিন্ন ভাবে মানুষদেরকে সালাম বিনিময় করা, ঈদের আনন্দ ভাগাভাগি করা। এরপরে যারা কোরবানি করবেন ওই দিন কিছু না খাওয়া, কোরবানির গোশত দিয়ে সর্বপ্রথম আহার করা সুন্নত। কোরবানির গোশত দিয়ে সর্বপ্রথম কি করা? আহার করা। অন্য কিছু না খাওয়া যাওয়া ঈদের মাঠে যাওয়া সুন্নত। আর ঈদুল ফিতরের দিন কিছু মিষ্টান্ন খাওয়া যাওয়া সুন্নত, আর ঈদুল আজহার দিন কিছু না খাওয়া যাওয়া সুন্নত, বিশেষ করে যারা কোরবানি দিবে। আমরা কি বুঝতে পারতেছি আমাদের কথাগুলো? এরপরে ঈদের নামাজ পড়া, এই ছোট মনিরা তোমরা তো ঈদের নামাজ এসে ঘুরো, ফিল্ডিং মারো, এখান থেকে ওখান থেকে ঘুরো না, ওই সময় সুন্দর মতো যায় নামাজটা নিয়ে আসবা, সুন্দর মতো যে নামাজে দাঁড়াই আমরা তার পাশে দাঁড়ায় সুন্দর মতো নামাজ পড়বা। রাজি আছো? রাজি আছো? হ্যাঁ। এরপরে ঈদের খুতবা শোনা। অনেক সময় ঈদের খুতবার সময় কিছু কিছু ঈদগাহ ময়দানে টাকা কালেকশন করে, কথা বলে, টাকা গুনে, এটা খুবই খারাপ কাজ। কারণ ঈদের খুতবা শোনা সুন্নত আর নফল না, যেটা তো ওয়াজিব। কি বলেন? ওয়াজিব না? তাই টাকা গুনছে, টাকা উঠিতেছে, এটা ওয়াজিব তরক করলো না। ওয়াজিব তরক করলে গুনাহ কি? সাত হাজার বছর জাহান্নামে থাকা সর্বনিম্ন গুনাহ, বলি নাউজুবিল্লাহ। এজন্য নিয়ম হলো ঈদের খুতবার পরে মুনাজাতের আগে কিছু কালেকশন করে সবাই দিয়া দেওয়ার পরে একসাথে দোয়া করে সবাই ঈদগাহ মাঠে ঈদগাহ মাঠে থেকে মুআনাকার মাধ্যমে, কোলাকুলির মাধ্যমে বিদায় হয়। বুঝতে পারছি?